যেটা বর্তমান সময়ে ভাইরাল এবং দারুণ স্ট্রংনেস। যেহেতু অনলাইন বিজনেস, সো এখানে আমরা যে সুবিধাগুলো প্রোভাইড করছি সেটা হচ্ছে আমরা হোম ডেলিভারি দেই। বাংলাদেশের যে কোনো প্রান্তে, টেকনাফ থেকে তেঁতুলিয়া প্রত্যেকটা জায়গায় আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি। আমাদের মেন রিজন যেটা বা মেন টপিক যেটা, সেটা হচ্ছে রেস্টুরেন্ট ফার্নিচার। অ্যান্ড then হচ্ছে আমাদের কাছে বাসার ডাইনিং টেবিল আছে, ডাইনিং টেবিল আছে 4 seat, 6 seat, 6 seat. And then এখানে হচ্ছে বিভিন্ন হোটেল, রেস্টুরেন্ট, অফিস প্রত্যেকটা জায়গায় কিন্তু আমরা ফার্নিচারগুলো সিমিলারলি মেক করে থাকি। শুরুতে যেগুলো দেখতে পাচ্ছি এগুলো হচ্ছে স্কোয়ার টেবিল। এগুলো ম্যাক্সিমামই হচ্ছে রেস্টুরেন্টে ইউজ করা হয় উইথ ক্যাফে চেয়ার। দেন হচ্ছে এটা সাইজ আছে 2 ফিট বাই 4 ফিট। হ্যাঁ, এটা কিন্তু রেস্টুরেন্টে ইউজ করা হয়, মেটাল ফ্রেম, 18 গেজ। সো এটা কিন্তু লাইফ টাইম ইউজের জন্য। হ্যাঁ, এটা পুরোটা ওয়াটারপ্রুফ এবং হিটপ্রুফ। তো এখানে আরেকটা আছে হচ্ছে মার্বেল টেক্সচারের স্কোয়ার টেবিল, যেটা হচ্ছে আমরা এখানে এটা ডাইনিংয়ে খুব বেশি ইউজ করা হয়। এটা যে কোনো সাইজ কিন্তু আপনারা কাস্টমাইজ করে নিতে পারবেন, 6 সিট অথবা 4 সিট। সো এখানে ওর সাথে আছে multi chair, virgin plastic body, Nasir গ্রুপের দারুণ একটা চেয়ার। এটা কিন্তু দেখতে কিন্তু অনেকটা হালকা মনে হলেও কিন্তু এটা অনেকটা স্ট্রং, যা আপনারা ভিডিওতে গেস করতে পারবেন না। সো এখানে আরেকটা আছে ডাইনিং টেবিল, অ্যাশ কালার, সাথে হচ্ছে টিউলিপ চেয়ার, সবার পছন্দের একটি কালার, অ্যাশ কালার হচ্ছে টিউলিপ চেয়ার। এটা কিন্তু খুব দারুণ স্ট্রংনেস। হ্যাঁ, নাসির গ্রুপের এটা আমরা 3 ইয়ার্স সার্ভিস ওয়ারেন্টি দিচ্ছি। হ্যাঁ, অ্যাকচুয়ালি এগুলো হচ্ছে যেগুলো রেস্টুরেন্টের সিঙ্গেল ইউজের জন্য, ডাবল সিটের পাশাপাশি সিঙ্গেল যে সিটগুলো ইউজ করা হয়, সাথে আছে সিনটেক চেয়ার। খুব সুন্দর একটা কালার কম্বিনেশন। এটা হচ্ছে, এটাকে বলা হয় ওয়ান স্টেট ফ্রেম যেটা আর কি। সুন্দর টিউলিপ চেয়ারের সাথে কালার কম্বিনেশন করে এখানে আছে আরেকটা রাউন্ড টেবিল, যেটা হচ্ছে মার্বেল ট্র্যাকচারের, যেটা ব্ল্যাকের মধ্যে আরেকটা হোয়াইট কালার যেটা। এদিকে আরেকটা আছে, এটা হচ্ছে ফুল হোয়াইট সিনটেক্স সেটের সাথে কম্বিনেশন করা, যেটা হচ্ছে টেবিলের পায়াটা হচ্ছে টিউলিপ স্টাইলের। সুন্দর একটা ডাইনিং, যেটা অথবা ডাইনিং ইউজ করতে পারবে বা কেউ ক্যাফে, রেস্টুরেন্টে, বেলকনিতে বা গার্ডেনে, প্রত্যেকটা জায়গায় কিন্তু আমাদের ডাইনিংগুলো একদমই সুন্দর কম্বিনেশন করে। তো এদিকে কিন্তু আরও সুন্দর সুন্দর কালেকশন আছে ছোট্ট সোনামণিদের জন্য। দেখতে পাচ্ছেন শু বক্স আছে, এখানে হচ্ছে ওয়ার্ডরোব প্লাস আলমারি, যেটা কিন্তু আমরা আপনারা বাচ্চাদের জন্য ইউজ করতে পারবেন। খুব সুন্দর সুন্দর কালার আছে। এখানে ড্রয়ার আছে, ড্রয়ারের সাথে লক করা আছে। এখানে সুন্দর সুন্দর ড্রয়ার আছে। সো এখানে কিন্তু হিউজ পরিমাণ কালার আছে, white colour, pink colour, sky blue colour. Then আপনারা কিন্তু এগুলা আমাদের কাছে অর্ডার প্লেস করে কিন্তু হোম ডেলিভারি নিতে পারবেন। চেয়ারের অ্যাভেলেবেল যে ডিজাইনগুলো, এখানে প্রত্যেকটা যে ডিজাইন কিন্তু সুন্দর করে সাজানো আছে। সো আপনারা যে কোনো জায়গায় থেকে কিন্তু 24 থেকে 72 ঘন্টার মধ্যে আপনারা হোম ডেলিভারি নিতে পারছেন। আউটডোর ইউজের জন্য বিভিন্ন রেস্টুরেন্ট যেগুলো আউটডোরে হচ্ছে বা রোদ বৃষ্টি ঝড়ের থেকে যে ম্যাটেরিয়ালসগুলো ইউজ করা হয় সেটা হচ্ছে এগুলো plastic, full plastic body, table with chair. এটা হচ্ছে কেন চেয়ার, সাথে হচ্ছে কেনো টেবিল। সো এটা কিন্তু সুন্দর একটা বেতের একটা ডিজাইন বা আউটলুক নিয়ে এসেছে। সো এদিকে আর একটা ডিজাইন আছে, এটা হচ্ছে কেনো টেবিলের মধ্যে ব্ল্যাক কালার যেটা, আর সাথে হচ্ছে Cafe chair, black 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 কিন্তু একটা দারুণ একটা কালার কম্বিনেশন করেছে। সো এটা আরএফএল এর, এই টেবিলটা হচ্ছে আরএফএল এর, এটা কিন্তু আরএফএল এর আরেকটা সুন্দর, যেটা বর্তমান সময়ে ভাইরাল এবং দারুণ স্ট্রংনেস। এটা কিন্তু আউটডোরে এটা ইউজ করা হয়। এর সাথে আছে মাল্টি চেয়ার, অ্যান্ড then এটার আরেকটা কালার আছে, সেটা হচ্ছে গ্রিন কালার। হ্যাঁ, এটা স্ট্রংনেস সম্পর্কে যদি বলি, এটা অ্যাকচুয়ালি এটা লং টাইম ইউজের জন্য, ভার্জিন প্লাস্টিক বডি তো, এটা রোদ বৃষ্টি ঝড়ে প্রত্যেকটা জায়গায় কিন্তু এটা ভালো সামঞ্জস্য করতে পারে। সো এটার সাথে আছে যেটা ব্যান্টাল স্টাইলে দুইটা গ্রিন কালার। সো এটা কিন্তু আপনারা ইউজ করতে পারেন। আপনারা কিন্তু নিজেরা কাস্টমাইজ করে বা ফেব্রিক কালার চেঞ্জ করে কিন্তু আপনারা কাস্টমাইজ করে নিতে পারবেন। সো এগুলো রেস্টুরেন্টে বা বাসায় কিন্তু ইউজ করা হয়। আর একটা চেয়ার আছে যেটা হচ্ছে সেগুন কাঠের চেয়ার। হ্যাঁ, আমাদের যে কোনো ডিজাইন দেখালে আমরা করে দিতে পারবো। অ্যাজ ইউজুয়াল হচ্ছে আমাদের মিস্ত্রি আছে, পাশে হচ্ছে ফুলবাড়িয়া রোডে যে রূপসী বাংলা মোড়ে আমাদের ফ্যাক্টরি, দক্ষ মিস্ত্রি আছে। সো তাদেরকে যে কোনো ডিজাইন দেখালে আমরা I hope আমরা কাস্টমাইজ করে দিতে পারবো একটা সাময়িক সময়ের মধ্যে দিয়ে। এটা হচ্ছে উত্তরা 10 নম্বর সেক্টর, 1 নম্বর রোড, ফুলবাড়িয়া মসজিদের ঠিক অপোজিট পাশে। হ্যাঁ, এখানে আপনারা চাইলে শোরুমে এসে ভিজিট করে দেখে নিতে পারেন, অথবা যদি আমাদের উপর আস্থা থাকে আপনারা অনলাইনে কনফার্ম করলেও আমরা কিন্তু হোম ডেলিভারিতে পৌঁছে দিব।